দশম শ্রেণীর ইতিহাস দীপ প্রকাশন চতুর্থ অধ্যায়ের ক এবং খ বিভাগের প্রশ্নের উত্তর বিশ্লেষণ। এমসিকিউ। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন ভি ডি সাভারকর। মহারানী ভিক্টোরিয়া ভারত সম্রাজ্ঞী উপাধি পান আঠেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। মহাবিদ্রোহকে যে লেখক সিপাহী বিদ্রোহ আখ্যা দিয়েছেন চার্লস রেইক্স। ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। উনিশ শতককে সভা সমিতির যুগ বলেছেন ডক্টর অনিল শীল। জমিদার সভা স্থাপিত হয় আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। ভারত সভা প্রতিষ্ঠা করেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি। হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। যে উপন্যাসে বন্দে মাতরম সঙ্গীতটি দেখা যায় তার নাম আনন্দমঠ। বর্তমান ভারত লিখেছিলেন স্বামী বিবেকানন্দ। নব্যবঙ্গ চিত্রকলার জনক বলা হয়ে থাকে অবনীন্দ্রনাথ ঠাকুরকে। ভারতমাতা চিত্রটির অমর সৃষ্টিকর্তা হলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। আধুনিক জাতীয়তাবাদী ব্যঙ্গ বা কার্টুন চিত্রের জনক হলেন গগনেন্দ্রনাথ ঠাকুর। মহাবিদ্রোহকে কৃষক বিদ্রোহ আখ্যা দিয়েছেন শশীভূষণ চৌধুরী। বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মহারানীর ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য ছিল ভারতবাসীর আনুগত্য অর্জন। বিভাগ খ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ভারত সম্রাজ্ঞী উপাধি পান মহারানী ভিক্টোরিয়া। বাংলার প্রথম রাজনৈতিক সভা বা প্রতিষ্ঠান বঙ্গভাষা প্রকাশিকা সভা। সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। ভারতসভা প্রতিষ্ঠা করেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বঙ্কিমচন্দ্রের প্রথম ঐতিহাসিক উপন্যাস দুর্গেশ নন্দিনী।
ভারতের মৃত্তিকা আমার স্বর্গ কথাটি স্বামী বিবেকানন্দের। একজন ব্যঙ্গ চিত্রশিল্পীর নাম গগনেন্দ্রনাথ ঠাকুর। সত্য বা মিথ্যা নির্ণয় করো। ভারতমাতা সিপাহী বিদ্রোহের প্রেক্ষাপটে আঁকা বিখ্যাত একটি চিত্র। মিথ্যা। মহারানী ভিক্টোরিয়া এলাহাবাদে এক দরবারের আয়োজন করেন। মিথ্যা। অষ্টাদশ শতককে সভা সমিতির যুগ বলে। মিথ্যা। ভারত সভা দ্বারকানাথ ঠাকুর তৈরি করেন। মিথ্যা। ডক্টর অনিল শীল আঠেরো শতককে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন। এটিও মিথ্যা। গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন ব্যঙ্গচিত্রশিল্পী। সত্য। অস্তম্ভের সঙ্গে আস্তম্ভ মেলাও। ভারতমাতা অবনীন্দ্রনাথ ঠাকুর, ভারত সভা সুরেন্দ্রনাথ ব্যানার্জি, বর্তমান ভারত স্বামী বিবেকানন্দ, জমিদার সভা দ্বারকানাথ ঠাকুর। মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করে দেওয়া আছে। শূন্যস্থান পূরণ করো। জমিদার সভা গঠিত হয় আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। বর্তমান ভারত লেখেন স্বামী বিবেকানন্দ। হিন্দু মেলা নবগোপাল মিত্র প্রতিষ্ঠা করেন। সিপাহী বিদ্রোহ শুরু হয় আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। বিবৃতির সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। বিবৃতি: অবনীন্দ্রনাথের অমর সৃষ্টি হল ভারতমাতা। সঠিক ব্যাখ্যা দু নম্বর, স্বদেশী যুগে স্বদেশ প্রীতি জাগানোর মতো। বিবৃতি: বঙ্কিমচন্দ্র আনন্দমঠ উপন্যাস লিখেছিলেন। সঠিক ব্যাখ্যা এক নম্বর, দেশাত্মবোধ জাগাতে। ধন্যবাদ।